খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন। আল্লাহর নবী একদিন মদিনার আকিক বাজার, মদিনায় আকিক বাজারে তিনি গেছেন। এই আকিক বাজারে যাইয়া দেখছেন উট বেচা বিক্রি হইতেছে। তো উট যখন বেচা বিক্রি হয়, আল্লাহর নবী একটা উট পছন্দ করেছেন। এই পছন্দ হওয়ার পর কিন্তু আল্লাহর নবীর কাছে কোনো টাকা নেই, তার সঙ্গে কোনো টাকা নাই। তখন ওই উটের মালিককে বলছেন যে আপনার এই উটের মূল্য কত? বলে এত দেরহাম। তা আল্লাহর নবী বলছেন আমার সঙ্গে এই মুহূর্তে টাকা নাই, তোমার উট আমি ক্রয় করলাম, তোমাকে বাড়িতে যাই আমি টাকা দিব। বলে উট নিয়ে চলো। এখন আকিক বাজার থেকে আল্লাহ রসুল উট নিয়ে আসতেছেন। উট নিয়ে যখন আসেন, মাঝপথে এক ব্যক্তি এই উটের মালিককে জিজ্ঞাসা করছে, তুমি কি উট বিক্রি করছো? বলে হ্যাঁ। বলে কত দেরহাম? বলে এত দেরহাম। বলে ওর চেয়ে আমি বেশি দেবো, 5 দেরহাম। তখন কিছু দূর যায়া এ এখন ইতস্তত করে, এখন উট দেব কি দেব না, কি বিক্রি, এখন আমি তো টাকা নেই, 5 দেরহাম আমি বেশি পাবো। এখন কিছু দূর যায় রসুলকে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনুন, যে আমি যে আপনার কাছে উট বিক্রি করছি এটার কোনো সাক্ষী আছে? বলে না তো। বলে তুমি তো এখনই বলে আমার কাছে তোমার সঙ্গে কথাবার্তা লেনদেন হয়েছে যে তোমার 40 দিরহামে আমি কিনবো, এর তারপরে আমি বাড়িতে যা টাকা দিব, এটা কি ঠিক না? বলে ঠিক। বলে এটা যে ঠিক হয়েছে তার কোনো সাক্ষী আছে? তো বলে সাক্ষী তো নাই, তুমি আর আমি ছাড়া আর আল্লাহ ছাড়া তো কেউ জানে না তোমার সঙ্গে আমার উট বেচা বিক্রি হয়েছে। এমন কথাবার্তা হইতে হইতে আল্লাহ রসুল মদিনার পথে আসতেছেন। এমন সময় অনেক সাহাবা আজমাইন সেখানে উপস্থিত হয়ে গেলেন। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, এমন অনেক সাহাবী আসলেন। এখন সবাই তো এই উট বিক্রেতার কাছে রাগান্বিত, তুমি আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, তুমি তার সঙ্গে বেয়াদবি করছো, উট বিক্রি করি এখন অনেকে তোমাকে এরকম লোভ দেখাইছে বেশি, তুমি সেখানে উট বিক্রি করতে চাচ্ছ, অনেক কথা, কিন্তু সাক্ষী নাই। তখন খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এক সাহাবী হে বলতেছেন, হে উট বিক্রেতা, আমি হচ্ছি আল্লাহর নবীর উট ক্রয় করা তার সাক্ষী। ইতিপূর্বে শুনছে কত দেরহামে বিক্রি হয়েছে, আল্লাহর নবী বলছেন যে 40 দেরহামে উট কিনেছি, বাড়ির যা টাকা দেওয়ার কথা হয়েছে।
কেউ তো সাক্ষী দিতে সাহস পায় না, তারা তো দেখেনি। খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই উট বিক্রেতা, আমি দেখেছি আল্লাহর নবীর সঙ্গে তোমার কথা হয়েছে, তুমি 40 দিরহামে উট বিক্রি করেছ, বাড়ি যাইয়া তার টাকা দেবে, এটা আমি সাক্ষী। যখন এই কথা বলছে তখন উট বিক্রেতা কি করেছেন? লজ্জিত হয়ে গেলেন। ও খোজাইমা কিন্তু দেখে নাই, ওই সময় সে উপস্থিত ছিল না। এমন সময় বাড়িতে আসিয়ে ওই উটের মালিককে আল্লাহর নবী 40 দিরহাম দিয়ে দিলেন, দিয়ে উট ক্রয় করে নিলেন। এবারে খোজাইমাকে বলতেছেন, হে খোজাইমা, তুমি যে সাক্ষী দিলে যে আমি উট ক্রয় করেছি 40 দিরহামে, তুমি দেখেছ, তুমি তো সেই সময় উপস্থিত ছিলে না, তুমি কিভাবে সাক্ষী দিলে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার কথায় আমরা জান্নাতের কথা বিশ্বাস করি, যার কথায় জাহান্নামের কথা বিশ্বাস করি, যার কথায় এক আল্লাহকে বিশ্বাস করি, সেই রসুল কখনো মিথ্যা বলতে পারে না, সেই নবী কখনো এরকম ছলচাতুরি করতে পারে না। এই জন্য আমি না দেখি আপনার পক্ষে সাক্ষ্য দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেই দিন এই খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জু শাহাদাতাইন, দুই সাক্ষ্যের অধিকারী উপাধি দিয়েছিলেন, যে তুমি যে এই সাক্ষ্য দিয়েছো আজকে থাকি একজন পুরুষের সাক্ষ্য নয়, তুমি যদি কোথাও সাক্ষ্য দাও তাহলে দুইজন পুরুষের সাক্ষীর সমান হবে। জোরে বলি সুবহানাল্লাহ।